দাঁড়িয়ে আছি Faridpur এর saltha উপজেলার গট্টি ইউনিয়নের বড় বালিয়া গ্রামে, যেখানে গতকাল একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে ইস্যু ছিল জমিতে পানি সেচ দেওয়া। তো এরই জেরে এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এ সময় কমপক্ষে 10 জন আহত হয়। আহতদের মধ্যে কিছু সংখ্যক লোককে Faridpur মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেওয়া হচ্ছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এভাবেই রণক্ষেত্রে পরিণত হয় সালথার বালিয়া গ্রাম। বসত ঘরে টিনের বেড়ায় অসংখ্য কোপের দাগ আর ছিদ্র সাক্ষ্য দিচ্ছে সহিংসতার ভয়াবহতার। পেঁয়াজের জমিতে পানি দেওয়া নিয়ে বিরোধের জেরে বৃহস্পতিবার রাতে নুরু মাতুব্বর ও জাহিদ মাতুব্বরের সমর্থকদের মধ্যে দফায় দফায় এ সংঘর্ষ চলে।
কালকে ঘটছে এই মাঠে মারামারি হয়েছে।
কি নিয়ে মারামারি হয়েছিল?
ওই পিয়েরি বুটি পানি দিয়া নিয়ে, পিয়েরি বুটি পানি দিয়া নিয়ে মারামারি হয়েছে।
কার কার সাথে?
পরে হলো, হ্যাঁ, তার নাম হলো জাহিদ শরীফ
মারামারি হলে কাহার তাই কিছু তার নাম কি?
হ্যাঁ,
আর শহীদ মোল্লা।
ভুক্তভোগীদের অভিযোগ, গ্রাম্য দলাদলি ও আধিপত্য বিস্তারের জেরে রাতের আধারে অন্তত ১৫টি বাড়িতে হামলা চালানো হয়। এ সময় ভাঙচুর করা হয় আসবাবপত্র, পুড়িয়ে দেওয়া হয় কাপড় চোপড়। আতঙ্কিত হয়ে পড়েন নারী ও শিশুরা।
ওই খেতা বালিশ যা ছিল ওই যে নামাই না, ওই দেখেন না জায়গায় জায়গায় পুরাইছে। টাকা পয়সা এই দেখেন অবস্থা, এই তালা বাইয়ে ভাঙছে, দেখেন না কি অবস্থা, ওই যে দেখেন, ওই যে দেখেন,
সব কিছু নিয়ে গেছে। এই দেখেন, এই দেখ, যা কিছু ছিল মানে এর ভিতরে নিয়ে গেছে।
কি বলছে, তারপরে মিটার নিচে অনেক কিছু
ওইটা অংশ রয়েছে নাকি?
স্বর্ণমর্ণ টাকা পয়সা সব নিয়ে গেছে।
সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।